তো কিছু আনিনি, কিছু নিয়ে যাব না, এটুকুই রেখে যাব আগামী প্রজন্মের জন্য, অন্তত মানুষ চিকিৎসা পাবে।
একদম 100 বার। ট্যাক্সি চালান, সেই পয়সা দিয়ে উনি হসপিটাল তৈরি করেন, তার কারণটা কি আমাদের দর্শকদের জানান।
আমার একটি মাত্র বোন ছিল, 18 বছর বয়স যখন তার হাড়ে জল জমেছিল। প্রাথমিক অবস্থায় আমরা ঠিক অনুমান করতে পারিনি। তারপর যখন তার খুব শারীরিক কন্ডিশন খারাপ, আমরা কলকাতাতে নিয়ে এলাম। কিন্তু এসে যা দেখলাম, একটার পর একটা হসপিটালের দরজায় ঘুরতে ঘুরতে সারা রাত কেটে গেল, কিন্তু কোথাও ভর্তি করাতে পারলাম না। বিনা চিকিৎসায় আমার বোন মারা গেছে।
কত বয়স তখন তার?
18 বছর বয়স। সেই জন্যে আমার রাতের পর রাত ঘুম হতো না। একটি মাত্র বোন, রাতের পর রাত ঘুম হতো না। যেহেতু আমি বাড়ির বড়, আমি দাদা, সে দাদা হয়েই কলকাতায় এতগুলো হসপিটালে ভর্তি করাতে পারলাম না। তারপর আমি মনে মনে প্রতিজ্ঞা করলাম যে আমার বোনকে তো আর ফিরে পাবো না, অন্তত আর কারোর বোন, ভাই, আত্মীয় স্বজন যাতে বিনা চিকিৎসায় মারা না যায়, আমি তার বন্দোবস্ত যদি একটু করতে পারি, চেষ্টা করেই দেখতে পারি।
আপনি এখন অবধি কিছু বানাতে পেরেছেন?
দোতলা ফাউন্ডেশন করে ফেলেছি, এক একটা ফ্লোর 2500 স্কোয়ার ফিট।
এটা কোথায়? এটা কি পূর্ব বর্ধমানে?
না, আমি দক্ষিণ 24 পরগনা বারুইপুরে।
বারুইপুরে করেছেন। আজ এই অর্থ কোত্থেকে পান?
এটা আমি যখন প্রথম শুরু করেছিলাম তখন আমার 3টে ট্যাক্সি আমি বিক্রি করে দিয়েছিলাম, দিয়ে জমি নিয়েছিলাম। যে জমি ছাড়া তো আর হবে না। তারপর আমার একটু অন্য একটা জায়গায় আমার একটু জমি কেনা ছিল, স্বপ্ন ছিল একটা সুন্দর বাড়ি বানাবো। তারপর পরে যখন এই ঘটনায় চলে এলাম, আমার স্বপ্ন হয়ে গেল আমার এই হসপিটাল মানুষের চিকিৎসার জন্য। তারপর আমি সে জমিটাও বিক্রি করলাম, বিক্রি করে শুরু করলাম।
হ্যাঁ,
আমার গাড়িতে তো সারাদিনে বহু মানুষ চড়েন, আমি প্রত্যেকের সঙ্গে একটু একটু করে আমার ভাবনাটাকে শেয়ার করতে থাকলাম এবং আমি বিল বানালাম এবং আমি প্রত্যেকের কাছে আবেদন করি যে আমি এরকম, আমার বোন বিনা চিকিৎসায় মারা গেছে, আমি এরকম একটা হসপিটাল করতে যাচ্ছি, আপনারা যে যেমন পারেন আমাকে সাহায্য করতে পারেন। তো গাড়িতেই আমার বেশিরভাগ কালেকশনটা হয়ে যায় প্যাসেঞ্জাররা, কারণ আমি প্যাসেঞ্জারদের মনে করে লক্ষ্মী মনে করি, ঝক্কি মনে করি না। তানারাও দুহাত ভরে আমায় আশীর্বাদ করছেন।
ওনার এত মহৎ কাজ, এত স্যাক্রিফাইসের জন্য একটা হাততালি তো উনি ডিজার্ভই করেন।
আমি তো কিছু আনিনি, কিছু নিয়ে যাব না।